জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করি। অর্থাৎ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ধরা পৃথিবীতে আবির্ভূত হন। তার জন্ম থেকেই আমরা এই পবিত্র তিথি পালন করি। তবে এই বছর 1432 বঙ্গাব্দ বা 2025 সালে জন্মাষ্টমীর তিথি যদিও ভাদ্র মাসের হওয়া উচিত, তা শ্রাবণ মাসে পড়েছে। কেন এমন হয়েছে? এই বছর জন্মাষ্টমী তিথি আসলে কোন দিনে পড়বে, শুক্রবার নাকি শনিবার? কারণ অনেক পুঞ্জিকা মতে জন্মাষ্টমীর তিথি শুক্রবার থেকেই শুরু হয় এবং শনিবার শেষ হয়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যরাত্রির সময়, যা শুক্র ও শনিবারের মাঝের রাত্রি, সেই সময়ে জন্মাষ্টমীর পূজা করতে হবে কিনা, এ নিয়ে অনেকের মনে দ্বিধা দেখা দিয়েছে। আজকের ভিডিওতে আমি এই সব প্রশ্নের উত্তর দেব যে 1432 বঙ্গাব্দ 2025 সালে জন্মাষ্টমী কবে পালন করবেন এবং কোন সময়ে পূজা করা উচিত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই জন্মাষ্টমী তিথি কিভাবে পালন করবেন, কিভাবে উপবাস রাখবেন। আশা করি এই ভিডিও থেকে জন্মাষ্টমী সংক্রান্ত সব প্রশ্নের উত্তর আপনাদের সামনে স্পষ্ট হবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও দেখার পর যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, Sanaton Dhormo Totto চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগতম। যে কেউ সত্যি ভক্তি এবং নিবেদন নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করে, তার জীবন থেকে সব দুঃখকষ্ট নিবারণ হয়ে যায় এবং হৃদয়ে আসে অপার শান্তি ও আনন্দ। বন্ধুরা, প্রথমেই আপনাদের স্পষ্ট করে দিতে চাই যে এই বছর জন্মাষ্টমী তিথি কেন ভাদ্র মাসের বদলে শ্রাবণ মাসে পড়েছে। এর পেছনে প্রধান কারণ হল চান্দ্র মাস ও সৌর মাসের পার্থক্য। জন্মাষ্টমী মূলত চান্দ্র মাসের উপর নির্ভর করে পালন করা হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। হিন্দু পঞ্জিকা অনুসারে চান্দ্র মাস এবং সৌর মাসের মধ্যে কিছু পার্থক্য থাকে। সৌর মাস সূর্যের গতিবিধি অনুযায়ী গণনা করা হয়, যা বাংলা মাস নির্ধারণ করে, আর চান্দ্র মাস চাঁদের অবস্থান ও তিথির ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। এই বছর 1432 বঙ্গাব্দ বা 2025 সালে চান্দ্র মাস অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ ও অষ্টমী তিথি সৌর মাস অনুযায়ী শ্রাবণ মাসেই শুরু ও শেষ হচ্ছে। অর্থাৎ ভাদ্র মাসের অষ্টমী তিথি সৌর মাসের শ্রাবণ মাসে পড়েছে। এ কারণেই এই বছর জন্মাষ্টমী শ্রাবণ মাসে পালন করা হচ্ছে। এই ধরনের তিথিগত পরিবর্তন একদম স্বাভাবিক এবং জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুযায়ী হয়। এবার আসা যাক প্রধান প্রশ্নে, এই বছর জন্মাষ্টমী তিথি কোন দিন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হবে? এই প্রসঙ্গে আপনাদের জানাই যে বিশুদ্ধ সিদ্ধান্ত কালীচরণ এবং নব্য বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এই বছর জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 30শে শ্রাবণ, অর্থাৎ 15ই আগস্ট শুক্রবার রাত 11টা 49 থেকে, যা থাকবে পরের দিন 31শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার রাত 9টা 34 পর্যন্ত। অন্যদিকে গুপ্ত প্রেস এবং বেণীমাধবশীলের ফুল পুঞ্জিকা অনুযায়ী জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 29শে শ্রাবণ, অর্থাৎ 16ই আগস্ট রাত 1টা 17 থেকে, যা থাকবে পরের দিন 30শে শ্রাবণ 16ই আগস্ট রাত 10টা 48 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, যদি জন্মাষ্টমী তিথি শুক্রবার থেকে শুরু হয়, তাহলে পূজা হবে কি শুক্রবারে নাকি শনিবারে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর হচ্ছে, এই বছর জন্মাষ্টমী তিথি স্মার্ট গোস্বামী সহ সকল মত অনুসারে পালন করা হবে 30শে শ্রাবণ, অর্থাৎ 16ই আগস্ট শনিবার। কারণ কিছু পঞ্জিকা অনুযায়ী যদিও শুক্রবার থেকেই জন্মাষ্টমী তিথি শুরু হয়েছে, তবুও উজ্জা তিথি মেনে পূজা করতে হয়। আর এই বছরের উজ্জা তিথি পড়েছে ১৬ই আগস্ট শনিবার ভোর ৫টা ১৬ মিনিট পর্যন্ত। সুতরাং এই সময় থেকে জন্মাষ্টমীর উপবাস শুরু করতে হবে। তবে এক কথা মনে রাখবেন, জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ শুক্রবার দিন প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ শুক্রবার রাত ৮টার পূর্বেই উপবাসের পূর্বের সর্বশেষ আহার গ্রহণ করতে হবে। অর্থাৎ শুক্রবার রাত ১২টার আগেই নিরামিষ রাত্রিকালীন খাবার শেষ করে নিতে হবে। এরপর শনিবার ভোর ৫টা ১৬ মিনিট থেকে আপনি জন্মাষ্টমীর ব্রত ও উপবাস সম্পন্ন করতে পারবেন। সারাদিন ব্রত ও উপবাস পালন করার পরে জন্মাষ্টমীর পূজা করবেন শনিবার রাতে। তবে মনে রাখবেন, জন্মাষ্টমীর পূজা অবশ্যই শনিবার রাত ১০টা ৪৯ মিনিটের আগে শুরু করতে হবে। এই সময়ের আগে পূজা শুরু করলে আপনি সারারাত ধরে পূজা সম্পন্ন করতে পারবেন। এখানে একটি প্রশ্ন জাগতে পারে, জন্মাষ্টমী তো শেষ হয়ে যাচ্ছে, কিছু পঞ্জিকা অনুযায়ী শনিবার রাত ৯টা ৩৪ মিনিটে এবং অন্য পঞ্জিকা অনুযায়ী রাত ১০টা ৪৯ মিনিটে তিথি শেষ হয়। তাহলে জন্মাষ্টমীর প্রধান পূজা, যাকে নিশীথ পূজা বা মধ্যরাত্রির পূজা বলা হয়, তা কখন করবেন? বন্ধুরা, যেহেতু জন্মাষ্টমী উজ্জা তিথি মেনে পালন করা হয়, তাই নিশীথ পূজাও শনিবার রাতেই সম্পন্ন করতে হবে। তবে এটি শুরু করতে হবে তিথি শেষ হওয়ার আগেই, অর্থাৎ রাত ১০টা ৪৯ মিনিটের পূর্বে। এরপর সারারাত ধরে পূজা চালিয়ে যেতে পারবেন। ভারতবর্ষের বাইরে যেমন আমেরিকা, ইংল্যান্ডের মতো স্থানগুলোতে যদি অষ্টমী তিথি শনিবার দিনের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে সেখানেও জন্মাষ্টমীর পূজা অবশ্যই শনিবার রাতে সম্পন্ন করতে হবে। আর ভারত, বাংলাদেশ ও উপমহাদেশ সংলগ্ন দেশগুলোতে জন্মাষ্টমীর পূজা শুরু করতে পারেন শনিবার সন্ধ্যা ৬টা ৭ মিনিটের পর থেকে এবং পুরো শনিবার রাত জুড়ে পূজা করতে পারবেন। আশা করি বন্ধুরা, এই বিষয়টি এখন পরিষ্কার হয়েছে। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এবার জানাবো জন্মাষ্টমী কিভাবে পালন করতে হয় এবং এই জন্মাষ্টমী পালন করলে আসলে কি হয়। বন্ধুরা, প্রথমেই বলি, জন্মাষ্টমীর দিন পালন করতে চাইলে প্রথম কাজ হল সংকল্প গ্রহণ। যে কোনো ব্রত রাখার আগে এই সংকল্প গ্রহণ অত্যন্ত জরুরি। তাই পবিত্র জন্মাষ্টমীর সকাল ঘুম থেকে ওঠার পরই সংকল্প নিন। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, তবে সেটি সবচেয়ে শুভ। ব্রহ্ম মুহূর্তে বিছানায় বসেই ভগবান শ্রীকৃষ্ণকে মনের মধ্যে প্রণাম জানিয়ে এই সংকল্প করুন, আজ নিজেকে তার সেবায় নিয়োজিত করবেন এবং তিনি যেন আপনাকে শক্তি দেন এই দিনটি সুন্দরভাবে পালন করার জন্য। সংকল্প গ্রহণের পর দ্রুত স্নান সম্পন্ন করুন। এরপর যেখানে পূজা করবেন সেই মন্দির বা ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। পারলে রঙিন ফুল দিয়ে সজ্জিত করুন। বর্তমানে যেসব রঙিন লাইট পাওয়া যায় সেগুলো দিয়ে মন্দির প্রাঙ্গণকে আরও সুন্দর সাজাতে পারেন। এই প্রস্তুতি আপনি জন্মাষ্টমীর দিন বা আগের দিনও করতে পারেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জন্মাষ্টমী পালন করতে চাইলে আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং জন্মাষ্টমীর দিন উপবাস পালন করতে হবে। উপবাস আপনি নির্জলা রাখতে পারেন, জল খেয়ে বা শুধু ফল খেয়ে উপবাস পালন করতে পারেন। তবে এই দিনে অন্যের দানা অর্থাৎ ভাতের কোনো কণা পেটে না পড়ার বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। অনেকের জন্য সারাদিন উপোস রাখা কিছুটা কঠিন মনে হতে পারে, তবে বন্ধুরা, আমি নিশ্চিত করছি যদি একবার সংকল্প নিয়ে শুরু করেন, দেখবেন এটি আপনার জন্য খুব সহজ হয়ে উঠবে। দিনটি সম্পূর্ণ উপোস রেখে যে কাজগুলো এই দিনে করতে হবে তা হল, যদি আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি, রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি অথবা গোপালের মূর্তি বা ছবি থাকে, তাহলে সেগুলো নির্দিষ্ট স্থানে সুন্দরভাবে স্থাপন করুন। এরপর ভগবানের উদ্দেশ্যে নানা ধরনের ভোগ এবং পূজার সামগ্রী প্রস্তুত করুন। ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের জন্য প্রথমেই পঞ্চামৃত বা পঞ্চগব্য সংগ্রহ করা অত্যাবশ্যক। এর সঙ্গে তুলসী পাতা, হলুদ বা সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের বা তেলের প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ এবং ভোগের জন্য বিভিন্ন খাবার প্রস্তুত রাখুন। বিশেষ করে এক ধরনের মিষ্টান্ন নিবেদন করা অবশ্যই প্রয়োজন। এই সমস্ত প্রস্তুতির মাঝে সারাদিন যতবার সম্ভব মনে মনে কৃষ্ণ মন্ত্রের জপ করুন। অর্থাৎ যে হরে কৃষ্ণ মহামন্ত্র, এই মন্ত্রটি এই দিনে অন্তত 108 বার উচ্চারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পবিত্র দিনে আর একটি অত্যাবশ্যক কাজ হল ভাগবত পাঠ। এই দিনে ভাগবত পুরাণের দশম খণ্ড পাঠ করা হয়। যদি ভাগবত গ্রন্থটি আপনার কাছে না থাকে, তাহলে অন্তত পবিত্র গীতা থেকে কোনো এক শ্লোক তার অর্থসহ অবশ্যই পাঠ করুন। সম্ভব হলে গীতার দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় পাঠ করা উত্তম। সারাদিন এই সমস্ত ক্রিয়া সম্পন্ন করার পর রাতে ভগবানের অভিষেক কর্ম এবং নিশীথ পূজা সম্পন্ন করুন। পূজা শেষে ভগবানের জন্য নানা ধরনের ভোগ নিবেদন করুন। অনেকেই এই রাতে জাগরণ করেন এবং পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণের মাধ্যমে পূজা সম্পন্ন করেন। শ্রীকৃষ্ণ জন্মেছিলেন ভাদ্র মাসের অষ্টমী তিথিতে, কিন্তু এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে জন্মাষ্টমী পড়ছে শ্রাবণ মাসে। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, আর তাই তো আমরা প্রতি বছর সেই দিনটিকেই বিশেষ করে জন্মাষ্টমী হিসেবে পালন করি। কিন্তু এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে আমাদের জন্মাষ্টমী হচ্ছে শ্রাবণ মাসে, শুক্রবার থেকে শুরু হয়ে শনিবার দিনেই শেষ হবে। এই মিশ্রতা দেখে অনেকের মনে প্রশ্ন জাগছে, জন্মাষ্টমী কি শুক্রবার পালন করব নাকি শনিবার? এই দ্বিধার কারণ হল হিন্দু পঞ্জিকা অনুযায়ী সূর্য ও চাঁদের গতিবিধির মধ্যে পার্থক্য। সূর্যের গতিবিধি অনুসারে বাংলা মাস নির্ধারণ হয়, সেটাই আমাদের সাধারণ বাংলা মাস। আর চাঁদের কলার ভিত্তিতে নির্ধারিত হয় চান্দ্র মাস এবং তিথি। শ্রীকৃষ্ণের জন্ম চান্দ্র মাসের ভিত্তিতে নির্ধারিত, তাই তিথিই আসল। কিন্তু যেহেতু চান্দ্র মাস ও সৌর মাস মিলছে না, তাই জন্মাষ্টমী এখন শ্রাবণ মাসে পড়েছে। উজ্জা তিথি মেনে জন্মাষ্টমী পালন করতে হয়, তাই যেদিন তিথির উজ্জা হয় সেই দিন পূজা করা উচিত। এই বছর তা পড়েছে শনিবার দিনে, তাই জন্মাষ্টমীর পূজা, উপবাস ও ব্রত শুরু করবেন শনিবার ভোর 5টা বেজে 16 মিনিট থেকে। তবে শুক্রবার রাত 12টার আগেই নিরামিষ খাবার শেষ করে পূজার প্রস্তুতি নিতে হবে। শুক্রবার রাতের খাবার হবে উপবাসের শেষ খাবার। এরপর শনিবার সকাল থেকে সারাদিন ব্রত পালন ও উপবাস করবেন। রাতের পূজা শুরু করবেন 10টা রাতের আগে এবং মধ্যরাত পর্যন্ত পালন করবেন নিশীথ পূজা। বিদেশে যারা আছেন, যেমন আমেরিকা বা ইংল্যান্ডে, তাদের পঞ্জিকা অনুযায়ী পূজা করতে হবে। কিন্তু ভারত ও বাংলাদেশ সহ উপমহাদেশে শনিবার সন্ধ্যা থেকে সারারাতই পূজা করতে পারেন। বন্ধুরা, এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, কিভাবে পালন করবেন জন্মাষ্টমী। প্রথমেই সংকল্প গ্রহণ করুন, ভগবান কৃষ্ণের সেবায় নিজেকে উৎসর্গ করুন।
ব্রহ্ম মুহূর্তে উঠলে আরও শুভ হয়। মন্দির ঘর পরিষ্কার করে তুলসী পাতা, পঞ্চামৃত, প্রদীপ, ধূপ, শঙ্খ ও বিভিন্ন রঙিন ফুল দিয়ে সাজিয়ে নিন। আগের দিন নিরামিষ আহার করুন। জন্মাষ্টমীর দিন জল, ফল বা নির্জলা উপবাস রাখুন। সারাদিন অন্তত 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভাগবত পুরাণের দশম খণ্ড পাঠ করুন অথবা গীতা থেকে অন্তত একটি শ্লোক অর্থসহ পড়ুন। রাত্রে নিশীথ পূজা করুন, কৃষ্ণের ভোগ নিবেদন করুন এবং সারারাত জাগরণ করুন। ১. সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হন। ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে প্রণাম জানিয়ে সংকল্প নিন যে আজকের দিনটি তার সেবায় নিবেদন করবেন। ২. স্নান করে মন্দির বা ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ফুল আর লাইট দিয়ে সুন্দর সাজান। ৩. জন্মাষ্টমীর আগের দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করুন। ৪. উপবাস রাখুন, নির্জলা, জলসহ বা ফলসহ যে কোনোভাবে, তবে অন্যদের খাদ্য যেন না খেয়ে থাকেন। ৫. ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করে পঞ্চামৃত, তুলসী পাতা, হলুদ, প্রদীপ, ধূপ, শঙ্খ, মিষ্টি ভোগ নিবেদন করুন। ৬. সারাদিন কৃষ্ণ মন্ত্র যে হরে কৃষ্ণ মহামন্ত্র অন্তত 108 বার উচ্চারণ করুন। ৭. ভাগবত পুরাণের দশম খণ্ড বা গীতা থেকে অন্তত এক শ্লোক অর্থসহ পাঠ করুন। ৮. রাতের নিশীথ পূজা মধ্যরাতের আগেই সম্পন্ন করুন। এভাবে আপনি সহজেই জন্মাষ্টমীর পূজা পালন করলে আপনার মন শান্তি ও স্নিগ্ধতায় ভরে উঠবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ব্যক্তি নিষ্ঠার সাথে আমার জন্মতিথি পালন করে, তার সকল কষ্ট, দুঃখ নিজে থেকেই দূর হয়। এই জন্মাষ্টমী শুধু ভগবানের আবির্ভাব নয়, এটি আমাদের জীবনে নতুন আশার আলো, শক্তি ও শান্তির উৎস। আপনার সংকল্প থাকুক এই পবিত্র দিনে নিজের মন, জীবন ও আত্মাকে উন্নত করার। আপনারা যদি আজকের ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে কমেন্টে জানান এবং এই ভিডিও শেয়ার করুন যাতে সবাই জানতে পারে কেন 2025 সালে জন্মাষ্টমী শ্রাবণে পড়ল এবং কিভাবে সঠিকভাবে পালন করবেন। জন্মাষ্টমী শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের ভগবানের প্রতি বিশ্বাস ও আস্থা প্রদর্শনের এক মহান সুযোগ। এই দিনে নিয়োজিত হয়ে উপবাস, পাঠ এবং পূজা করলে আমাদের মন এবং জীবন শুদ্ধ হয়। যতই সময় পরিবর্তিত হোক, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও তার জন্মের মহিমা চিরন্তন। তাই এই জন্মাষ্টমীতে আপনার হৃদয় খুলে শ্রী রাধা কৃষ্ণের স্মরণে ডুব দিন। জীবনে যে কঠিন সময় আসুক না কেন, এই ভক্তি আপনাকে শক্তি দেবে, শান্তি দেবে। বন্ধুরা, এগুলো খুব সহজে পালন করা যায় এবং একবার যদি আপনি এগুলো করেন, দেখবেন মনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে এক অপার শান্তি অনুভূত হচ্ছে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে অনেক উপকার পেয়েছেন। এরপরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই দিনটি সুন্দরভাবে পালন করুন। শুভ জন্মাষ্টমী। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।